দুটো গরু একসঙ্গে দৌড়াচ্ছে, ঘাস খাওয়ার চেষ্টা করতেছে। তারপরে বন্য বিড়াল ডাইনোসর।
এক জঙ্গলে বাস করত একটা বন্য বিড়াল, একটা ডাইনোসর।
বন্য বিড়াল ডাইনোসরকে দেখে পিছনে
বন্য বিড়ালটা আসলো গুহার কাছে ডাইনোসরের, এসে বলাতে লাগলো, কোথায় তুমি ভাইয়া?
কাউকে বলল না।
সে আসলো, আসার পর একটু ভয় পেয়ে গেল বন্য বিড়াল। ধীরে ধীরে ওটা ভয় পাওয়াতে লাগলো, হা পিছনে যেতে লাগলো বন্য বিড়াল। ডাইনোসর অনেক বড়, একটু সাহস পেল বন্য বিড়াল। তারা দুটোটা দোস্ত, একে অপরের বন্ধু। জঙ্গলের ভিতরে কি করছো একা একা তুমি? চলো আমরা একটু বেড়াতে যাই, হাঁক করে খাবো, মাছ খাবো, এসব বলে ডাইনোসর।
ডাইনি বুড়ির আঙ্গিনায় ভাল্লুকের আগমন।
ভাল্লুক রাগের সাথে বলল, ডাইনি বুড়ি তোকে খেয়ে ফেলবো। ডাইনি বুড়ি বলল, ভাল্লুক বেটার কত বড় সাহস, আমাকে ধমক দিয়ে গেল। দেখি আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার বাঘ দনুটাকে বলবো ভাল্লুক বেটাটাকে ধরে নিয়ে আস। এই বলে চুড়েল ডাইনি বুড়ি আস্তে আস্তে তার বাঘ দুটোর কাছে আসছে। সে দেখতে পায় তার বাঘ দুটো।
ধীরে ধীরে ডাইনি বুড়ির কাছে গেল বাঘের। আরে তোরা থামবে, তোরা থামবে, আমার কথা শোন, আমার কথা শোন। তখন বাঘ দোনোটা শান্ত হয়ে ডাইনি বুড়ির কথা শুনতে লাগলো। ডাইনি বুড়ি বলল, আমাকে ভাল্লুক বেটা ভয় দেখিয়েছে, যা তোরা দোনোটা বেটা ভাল্লুককে ধরে নিয়ে আস। যদি তোরা ভাল্লুককে ধরে না নিয়ে আসতে পারিস তোদের খবর আছে। ডাইনি বলল, শোন, তোরা বেটা ফাঁকিবাজি করতে পারবে না, জঙ্গলে গিয়ে হাঁটবে, ভাল্লুককে খুঁজবে না, আমিও তোদের পিছনে পিছনে যাব। এই বলে বাঘ দোনোটা জঙ্গলের দিকে রওনা হলো।
ডাইনি বুড়ির আঙ্গিনায় ভাল্লুকের আগমন।
বাঘ দোনোটা হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল।
ভাল্লুক রাগের সাথে বলল, ডাইনি বুড়ি, তোকে খেয়ে ফেলবো।
চলে যাওয়ার সাথে সাথে তারা ভাল্লুককে খুঁজতে লাগলো।
ডাইনি বুড়ি বলল।
ভাল্লুক বেটার কত বড় সাহস, আমাকে ধমক দিয়ে গেল।
আর তারা হঠাৎ ভাল্লুক বাঘকে দেখতে পেল।
দেখি আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার বাঘ দোনোটাকে বলবো ভাল্লুক বেটাটাকে ধরে নিয়ে আস।
ফাজি ভাল্লুক জঙ্গলের দিকে পালাতে লাগলো। বাঘও পিছন থেকে তাড়া করে দৌড়িয়ে আসছে ভাল্লুককে ধরার জন্য, কিন্তু না, বাঘগুলা দৌড়িয়ে আসার সাথে সাথে ভাল্লুকটা জঙ্গলের দিকে পালিয়ে গেল, ধরতে পারলো না।
এই বলে চোরের ডাইনি বুড়ি আস্তে আস্তে তার বাঘ দুটোর কাছে আসছে। সে দেখতে পায় তার বাঘ দুটো।
তারপরে এক পর্যায়ে তারা ভাল্লুককে আটকিয়ে ফেললো।
ধীরে ধীরে ডাইনি বুড়ির কাছে গেল বাঘের।
বললো, কিরে ভাল্লুক, তুই নাকি আমাদের ডাইনি বুড়িকে ভয় দেখিয়েছিস?
আরে তোরা থামবে, তোরা থামবে, আমার কথা শুন, আমার কথা শুন।
ভাল্লুক বলল, না দোস্ত, আমি তোর ডাইনি বুড়িকে ভয় দেখাইনি, সে আমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
তখন বাঘ দোনোটা শান্ত হয়ে ডাইনি বুড়ির কথা শুনতে লাগলো।
ডাইনি বুড়ি বলল, আমাকে ভাল্লুক বেটা ভয় দেখিয়েছে, যা তোরা দোনোটা তোরা ভাল্লুককে ধরে নিয়ে আস, যদি তোরা ভাল্লুককে ধরে না নিয়ে আসতে পারিস তোদের খবর আছে।
আর ডাইনি বুড়িটা আস্তে করে চুপি চুপি তাদের পিছনে এসে দাঁড়ায়, তারা বলতে পারে না। তখন ডাইনি বুড়ি বলল, কিরে ভাল্লুক, তুই মিথ্যা কথা মিথ্যা কথা বলতেছিস,
ডাইনি বলল, শোন, তোরা বেটা ফাঁকিবাজি করতে পারবে না, জঙ্গলে গিয়ে হাঁটবে, ভাল্লুককে খুঁজবে না, আমিও তোদের পিছনে পিছনে যাব।
আমি তোর পথে দাঁড়াইনি, তুই আমাকে ভয় দেখিয়েছিস বেটা, এবার বল তোর কি সাজা হতে পারে।
এই বলে বাঘ দোনোটা জঙ্গলের দিকে রওনা হলো।
বাঘ দোনোটা হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল। চলে যাওয়ার সাথে সাথে তারা ভাল্লুককে খুঁজতে লাগলো।
আর তারা হঠাৎ ভাল্লুক বাঘকে দেখতে পেল। ফাজি ভাল্লুক জঙ্গলের দিকে পালাতে লাগলো। বাঘও পিছন থেকে তাড়া করে দৌড়িয়ে আসছে ভাল্লুককে ধরার জন্য, কিন্তু না, বাঘগুলা দৌড়িয়ে আসার সাথে সাথে ভাল্লুকটা জঙ্গলের দিকে পালিয়ে গেল, ধরতে পারলো না। তারপরে এক পর্যায়ে তারা ভাল্লুককে আটকিয়ে ফেললো। বললো, কিরে ভাল্লুক, তুই নাকি আমাদের ডাইনি বুড়িকে ভয় দেখিয়েছিস? ভাল্লুক বলল, না দোস্ত, আমি তোর ডাইনি বুড়িকে ভয় দেখাইনি, সে আমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
আর ডাইনি বুড়িটা আস্তে করে চুপি চুপি তাদের পিছনে এসে দাঁড়ায়, তারা বলতে পারে না। তখন ডাইনি বুড়ি বলল, কিরে ভাল্লুক, তুই মিথ্যা কথা মিথ্যা কথা বলতেছিস, আমি তোর পথে দাঁড়াইনি, তুই আমাকে ভয় দেখিয়েছিস বেটা, এবার বল তোর কি সাজা হতে পারে।